শাকিব আর আমার ছবিগুলো সবগুলো সুপারহিট ছিল, ভালো ছিল এবং সবচেয়ে বড় কথা অডিয়েন্স খুব পছন্দ করেছিল আমাদেরকে।
হ্যাঁ, মাইকেল চলে যাও মঞ্চে। আমাদের এই যুগের মাইকেল,
সামনে বউ ছবির কাজটা শুটিং শুরু হবে।
আমাদের বাদশাহের পরে নিত্যে বাদশাকে আসার জন্য,
অনেকেই দেখেছে এফডিসিতে সাডেনলি আমি বউ সেজে এসেছি, অনেকে বলছে বাবির বিয়ে হয়ে যাচ্ছে, বউ সেজে আসছে <laughs> বিয়ে করে। সো এরকম কিছু না, আমার নতুন ছবির প্রিপারেশন নিচ্ছি, বউয়ের শুটিং খুব রিসেন্ট শুরু করব।
হ্যাঁ, আমাদের নিত্যে বাদশাকে আসার জন্য অনুরোধ করছি।
তারপর আরো দুইটা ছবির কাজ শেষ করেছি, লন্ডনে যেটা শুট করেছি ওইটার কাজও অলমোস্ট শেষের দিকে। এই তো নতুন ছবিরও কথা হচ্ছে,
আপু, গতকালকে সাকিব ভাই একটা প্রোগ্রামে উনি বলছিলেন যে দেশি নায়িকাদের সাথে অভিনয় শুরু করবেন, আপনি তো অভিনয় করেছেন, সামনে যদি প্রস্তাব আসে অভিনয় করবেন কিনা বা কোনো কথাবার্তা চলছে কিনা?
কথা হয়েছিল, ফিল্মের কথাই হয়েছিল। হ্যাঁ, কেন করব না, কারণ শাকিব আর আমার ছবিগুলো সবগুলো সুপারহিট ছিল, ভালো ছিল এবং সবচেয়ে বড় কথা অডিয়েন্স খুব পছন্দ করেছিল আমাদেরকে, সো অবশ্যই করব।
হ্যাঁ, মাইকেল চলে যাও মঞ্চে। আমাদের এই যুগের মাইকেল।
ঠিক আছে।